যাযবাชีพ প্রয়োজন আমরা একটা জাইশ আমরা একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আযজা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ জয় জয় দল জয় জাইশকে পৃথিবীর কোন সেনা বাহিনী থামতে পারবে শেষ পর্যন্ত তারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধু সময় অপেক্ষা ইসরায়েল একা শক্তিশলী হয় নাই সুদীর্ঘ সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে তারাই একত্রে হাত মিলিয়ে অটোম্যানদের উৎখাত করেছিল এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের ব্যাপারে সচ্চার কিন্তু তার তার বন্ধুদেরকে আমরাও যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে এটা হবে একটা দ্বিচারিতা একটা মুনাফেকি আচরণ আজকে ইসরায়েল ঠিকই আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই এই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা মূল মাথা হচ্ছে আমেরিকা আমরা লেজ কথা বলছি কিন্তু মাথার করার মতো ঘেরাও সাহস আমাদের হচ্ছে না তাদের ডেকে এনে জিজ্ঞাসাবাদ করার মতো সাহস আমাদের হচ্ছে না আমরা ইসরায়েল নিয়ে তৎপর কিন্তু আমেরিকার যে আগ্রাসী ভূমিকা কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে বন দিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে দাঁড় করিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে অর্থ দিয়েছে বোমা দিয়েছে সাহায্য করেছে আমরা ইসরায়েলের ব্যাপারে সচ্চার হলেও কেন আমরা আমেরিকার ব্যাপারে নই কেন আমরা পশ্চিমাদের ব্যাপারে সচ্চার নই আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা শুধু তাই নয় আরেকটা বিষয় আছে আমরা মৌলিক ইসরায়েল সম্পর্কে সচেতন আমাদের বাড়ির পাশে নতুন একটা ইসরায়েলে জন্ম হয়েছে এই ব্যাপার আমরা সচেতন নই আমরা দেখলাম তারাবির নামাজে মসজিদ ভাঙা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্মমভাবে রাস্তার মধ্যে পেটানো হয়েছে তারা একটা অনিবার্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ হতে চেষ্টা করি না কেন আমরা এই কনফ্লিক্ট এড়াতে পারবো না ইতিহাস ইতিহাস আপনারা পরে দেখবেন আমরা এড়াতে পারি নাই আমরা যতই ভালো এবং সুশীল সাজার চেষ্টা করি না কেন যতই তাদের তন্ত্র মন্ত্রের পূজা করার চেষ্টা করি না কেন যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা কশ্চিন কালেও আমাদের উপরে অনিবার্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে না ইনশাল্লাহ অতএব আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা আপনারা সবাই জানেন আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি আমলের প্রস্তুতি তাস্কিয়ার প্রস্তুতি এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা মদিন রাষ্ট্র হিসেবে করতে পারবো না ততদিন পর্যন্ত রাষ্ট্রীয় ভাবে এই সমস্যা সমাধান করতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র হয় পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার দিকে আমরা যেতে পারি ইনশাল্লাহ আমরা আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করতে পারবো শুধু তাই নয় আমাদের আইএমএফ এর বিপক্ষে আমাদের ইকোনমিক সিস্টেম দাঁড় করাতে হবে ওয়ার্ল্ড ব্যাংকের এগেনস্টে আমাদের ওয়ার্ল্ড আমাদের ব্যাংকিং সিস্টেম দাঁড় করতে হবে ওদের ইউনাইটেড নেশনস ফাইল করেছে ওদের মানবতার সংগঠনগুলো ফাইল করেছে এগুলোর এগেনস্টে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে এই জন্য অবশ্যই আমাদেরকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে যেতে হবে প্রিয় ভাইয়েরা এখন কথা বলার সময় নয় কাজ করার সময় আমাদের শেষ করছি আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজ্জা গাজ্জাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজ্জাবাসীর প্রয়োজন আমাদের একটা জাইশ আমাদের একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আয্যা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ এমন একটা দল আল্লাহ সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী বাহিনী থামাতে পারবে না শেষ পর্যন্ত তারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পুরো সময়র অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরবো আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো হয় আমরা শহীদ হব না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল আল্লাহ পাক আমাদের বাংলা তাওহিদের জনতাকে কবুল করেন আমিন